আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি হচ্ছে বিরিয়ানি রান্না করা শুরু করে দিয়েছি। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, সবাই ওর জন্য দোয়া করবেন। তো ওর জন্মদিন উপলক্ষে আজকে বিরিয়ানি রান্না করতেছি। তো গরুর মাংসটা হচ্ছে আমি রাতের বেলা কষিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে এই যে পোলাওয়ের চাল ভেজে মাংসটা দিয়ে ভালো করে হচ্ছে চাল আর মাংস একসাথে একটু ভেজে নিব। তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিব। এই যে ফুটন্ত পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ কিশমিশ দিয়ে দিলাম। জন্মদিন উপলক্ষে তেমন বিশেষ কোনো আয়োজন করতেছি না, জাস্ট হচ্ছে বিরিয়ানিটাই রান্না করব আর কিছু না। আর হচ্ছে সন্ধ্যায় একটু পায়েস রান্না করব। তো এই হচ্ছে আমার জামাইয়ের জন্মদিনের ঘরোয়া আয়োজন। এই যে আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, আমি ওপরে ঘি কেওড়া জল দিয়ে দিয়েছি, এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি 5 মিনিটের মতো দমে রেখে দিব। প্রথমেই হচ্ছে ওর জন্য বেড়ে নিব, ওর লাঞ্চে দিয়ে দিব আর কি। আর আমরা তো দুপুরে খাবো। তো সকালবেলা আমি 8টার দিকে উঠেই বিরিয়ানিটা রান্না করে ফেলেছি। ও 9:30টায় অফিসে যায়। দুপুরের খাওয়াটা আর একসাথে হবে না, ইনশাল্লাহ রাতে একসাথে খাওয়া দাওয়া করব। আমি একটু বেশি পরিমাণেই রান্না করে নিয়েছি, কারণ আমি যখন বিরিয়ানি রান্না করি কোনো স্পেশাল অকেশনে আমি আমার কাজের আপাকে, দারোয়ান চাচাকে দিই, তো সেজন্য হচ্ছে পরিমাণে একটু বাড়িয়ে রান্না করি। তো এই যে আমার বিরিয়ানি রেডি। তো এখন হচ্ছে ওর জন্য বেড়ে নেব, সালাদ কেটে নিলাম। তো হাজব্যান্ডের জন্য হচ্ছে আমি টেবিলে এখন নাস্তা দিয়ে দিব। নাস্তায় হচ্ছে গতকাল যে আমি এক গাদা খিচুড়ি রান্না করেছিলাম, সেখান থেকে অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেকটাই রয়ে গেছে। তো বাকি অর্ধেকটা দিয়ে আজকে আমাদের নাস্তা হয়ে গেছে আর কি। এখন বাজে সকাল 11:30, আর এখন আমি আমার শাশুড়ি মাকে নিয়ে একটু হসপিটালে যাচ্ছি। আজকে হচ্ছে টেস্টগুলো করবে, তো সেজন্য আমার শাশুড়ি মাকে নিয়ে আরিশকে নিয়ে চলে আসলাম লায়ন্স I হসপিটালে। তো এটা আমাদের বাসার একদমই কাছাকাছি, হেঁটেই চলে আসা যায়। তো এই যে আম্মু হচ্ছে এখানে টেস্টের জন্য ভেতরে ঢুকেছে। ভেতরে হচ্ছে আমাকে ঢুকতে দেয় নাই, তো জাস্ট রুগী ঢুকবে। তো এটা থেকে বের হয়ে এখন হচ্ছে আরেকটা রুমে গিয়েছে ইসিজির জন্য। তারপর এখান থেকে বের হয়ে আমরা এই বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটু পিছনের দিকে। এই হসপিটালটা মোটামুটি বেশ বড়। তো এখন হচ্ছে আরেক জায়গায় যাচ্ছি, ওখানে গিয়ে হচ্ছে ব্লাড নেবে টেস্টের জন্য। তো আজকে হচ্ছে বেশ কিছু টেস্ট করানোর পর টেস্টের রিপোর্ট অনুযায়ী হচ্ছে অপারেশনে যাওয়া হবে। সমস্যা যেটা হয়েছে, আমার শাশুড়ি মায়ের ডায়াবেটিক্স বেড়ে আছে, ডায়াবেটিক্স কমছে না, তো যার কারণে হচ্ছে অপারেশনে যেতে পারছে না, কারণ ডায়াবেটিক্স কমা ছাড়া তো অপারেশন করাতে পারবে না। তো আমি হচ্ছে টেস্টগুলো করিয়ে চলে যাব, আর রিপোর্ট হচ্ছে সন্ধ্যাবেলায় আরিশের বাবা আসার সময় নিয়ে আসবে। আর তারপর হচ্ছে মানে কিছুদিন পর অপারেশন করা হবে, কারণ ডায়াবেটিক্স হচ্ছে কন্ট্রোলে ছিল না, বেশি ছিল।
যার কারণে হচ্ছে পরদিনই অপারেশনে যেতে পারে নাই। তো যারা হয়তোবা আজকে প্রথম দেখতেছে ব্লগটা বুঝবে না, তো আমি একটু বলে দিচ্ছি কিসের অপারেশন। আমার শাশুড়ি মায়ের চোখে হচ্ছে মাংস বেড়েছে, তো এটার অপারেশন করাতে হবে আর কি। অপারেশন ছাড়া এটা অন্য কোনোভাবে মেডিসিন দিয়ে পসিবল না। তো এই তো এখন হচ্ছে আমরা ওটি রুমের এই পাশে চলে আসলাম আর কি। এদিকে হচ্ছে অপারেশন করা হয়, তো পাশেই হচ্ছে এখানে ব্লাড নেয়। তো ব্লাড নেওয়ার সময় হচ্ছে ওনারা বলতেছিল যে বেবিকে বাইরে নিয়ে চলে যাওয়ার জন্য, বেবি ভয় পাবে। আর আমার বেবি উল্টা বলতেছে যে আমি ভয় পাবো না, আমি দাঁড়িয়ে হচ্ছে দেখব দাদুকে কিভাবে হচ্ছে ব্লাড নেয়। তো সে হচ্ছে দাঁড়িয়ে দেখতেছিল, আমি চাচ্ছিলাম যে ওকে নিয়ে চলে যাই একটু বাহিরে আর কি, মানে পাশেই আর কি, দরজার বাহিরে, কিন্তু সে যাবে না। সে বলতেছে আমাকে কোলে নাও, আমি নিচ থেকে দেখতেছি না। পরে ওকে কোলে নিয়ে ভালো করে ওকে দেখাতে হয়েছে কিভাবে ইঞ্জেকশন পুশ করা হয়। ওকে বলতেছিলাম যে তুমি যদি খাবার নিয়ে ডিস্টার্ব করো তাহলে তোমাকে এভাবে ইঞ্জেকশন দিয়ে দিবে। তো সে ইঞ্জেকশন বলতে পারে না, বলে যে ইনজেক্ট দিয়ে দিবে। তো এই তো ব্লাড দেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। সব টেস্ট করা হয়েছে, সন্ধ্যায় রিপোর্টটা দিবে। তো এখন যাচ্ছি একটু জিইসির এদিকে। আমি আরিশের বাবার জন্য একটা কেক নিব। আমরা হচ্ছে জন্মদিনটা ঘরোয়াভাবেই সেলিব্রেশন করে থাকি অলওয়েজ। বাসায় একটু স্পেশাল কিছু রান্না করি, একটু কেক কাটি, এটাই। অনেকেই আবার লিখেন যে জন্মদিন পালন করা ভালো না বা জন্মদিনে কেক কাটা ভালো না। এটা হচ্ছে নিজেদের মধ্যে একটু আনন্দ করা। এখানে তো মানে একদম জাঁকজমকভাবে আয়োজন করা হচ্ছে না, কাউকে ইনভাইট করা হচ্ছে না, একদম আলোকসজ্জা করা হচ্ছে না। নিজেরা নিজেরই স্পেশাল দিন বলে হচ্ছে একটু কেক টেক খাই, একটু স্পেশাল রান্না করি, এতটুকুই। আমাদের সব ভাই বোনদের জন্মদিন হচ্ছে ছোটোবেলায় বেশ কয়েকবার করেই বড় করে সেলিব্রেশন করা হয়েছে। এরপর থেকে আর বড় করে কোনো সেলিব্রেশন না। আম্মু হচ্ছে স্পেশাল রান্না করে আর হচ্ছে আব্বু কেক নিয়ে আসতো, কেক কাটতাম, আম্মুর হাতের মজার খাবার খেতাম, এইটাই। তো আমিও এখন এভাবেই করি আর কি। তো টেস্টি ট্রিটে চলে আসলাম, এখান থেকে একটা কেক পছন্দ করে নিয়ে নিব। আর এখানে পিছিয়ে একটা কেক দেখে আরিশ বলতেছিল সে এটা নেবে, আর হচ্ছে ওর জন্য একটু মিষ্টি নেব। সে যেহেতু মিষ্টি খেতে পছন্দ করে, ভাবলাম জন্মদিনে একটু মিষ্টি খাওয়াই। তো এই যে আমাদের কেক মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে, এখন সোজা বাসায় চলে যাব। কোন কেকটা নিলাম বাসায় গিয়ে দেখাচ্ছি। তো কেক কিনতে গিয়ে হচ্ছে যেটা হয়েছে আজকে, আমি যে কেকের ওপরে কিছু লিখাবো সেটার জন্য ওনারা বলতেছিল যে ওনাদের এক্সপার্ট লোক নেই, নতুন লোক আসছে, ওনারা নাকি এটাতে এক্সপিরিয়েন্স নাই কিভাবে হচ্ছে লেখাটা লিখতে হয়। তা আমি অনেক করে বলতেছিলাম যে একটু চেষ্টা করেন, একটু লিখে দেন। তো যে দুইজন ছিল, দুইজনের একজনও পারে না নাকি লিখতে, ওনাদের নাকি কোনো অভিজ্ঞতা নাই কেকের উপরে লিখার।
তো আমাকে রিকোয়েস্ট করতেছিল যে ম্যাম কাইন্ডলি আপনি একটু লিখে নিয়েন। আমাকে হচ্ছে মানে উপরে লেখার জন্য যে ক্রিমটা ওইটা আমাকে দিচ্ছিল যে আপনি একটু লিখেন। তো পরে ওখানে আমি লিখতেছিলাম, মানে লিখতে যাব, তখন হচ্ছে আবার বলতেছিল যে এখন না লিখে আপনি এটা নিয়ে যান বাসায় ক্রিমটা, তাহলে হচ্ছে মানে এখন লিখলে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তো পরে কি আর করার, যেহেতু পারে না, আর আমিও চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে নিয়ে যাই, বাসায় গিয়ে আমি লিখবো। আর ভাবতেছিলাম এটা কি এমন একটা কাজ যে ওনারা পারতেছে না, এটা তো একটা লেখা খাতার মধ্যে যেভাবে লিখে ওইভাবেই লিখলেই হয়ে যাবে, খুবই ইজি একটা ব্যাপার আমার কাছে মনে হচ্ছিল। কিন্তু বাসায় এসে যখন আমি নিজে ট্রাই করতে যাচ্ছিলাম, আসলে দেখলাম যে এটা অতটাও ইজি না। প্রথম দিকে হচ্ছে কালার বের হয়ে যাচ্ছিল, উপরে দেওয়ার পর কালার ছড়াই যাচ্ছিল। তো পরে আমি দেখাবো আপনাদেরকে আমি কিভাবে লিখলাম আর কি, খুবই বাজে হয়েছে লেখাটা। যাই হোক, এখানে দুপুরবেলা আমরা বউ শাশুড়ি মিলে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আরিশের বাবাকেও মিস করতেছিলাম। বিরিয়ানিটা আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। আর সন্ধ্যায় যখন সে অফিস থেকে আসবে তখন হচ্ছে আমরা কেক কাটবো আর কি। আর বিকেলে আমি একটু পায়েস রান্না করব, তো পায়েসের রেসিপিটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তো আমি বিকেলবেলায় পায়েসটা রান্না করে ফেলেছি। এখানে আমি পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি একটুখানি, জাস্ট আধা ভাঙা করে নিয়েছি চালটাকে। আমার আম্মুকে দেখি পায়েস এভাবে রান্না করে, চালটাকে একটু আধা ভাঙা করে রান্না করে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর পায়েসটা যখন কমপ্লিট রান্না হয়ে যায় তখন এটা মানে দেখতেও সুন্দর লাগে, মানে চালটা আধা ভাঙা হওয়ার কারণে। এখানে আমি দুধের সাথে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দুধটাকে জাল করে নিয়ে তারপর এখানে আমি চালগুলা দিয়ে দিলাম। আর এখানে ঘি দিয়ে বাদাম কিশমিশ ভেজে নিতেছিলাম। এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। চিনিটা আমি এখন অ্যাড করি নাই, চালটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন আমি চিনিটা অ্যাড করব। আগে থেকে চিনি দিয়ে দিলে চাল সেদ্ধ হতে সময় বেশি লাগবে। আর চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এখানে চিনি অ্যাড করে দিব। আর এই যে বাদাম কিশমিশ ভাজা হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা ছাদ থেকে পায়েস পাতা এনে দিল। আজকের পায়েসটা জাস্ট অন্য লেভেলের মজা হয়েছে। আমি নিজে রান্না করেছি বলে নয়, যেটা সত্যি সেটাই আমার হাজব্যান্ড খেয়েও মানে খুব বেশি মজা পেয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওর জন্যই রান্না করা। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম এখন বাদাম কুচি আর কিশমিশগুলো, চিনি অ্যাড করে দিয়েছি আমি। আর পায়েসের মধ্যে আমি হচ্ছে লাস্টে যেটা অ্যাড করব সেটা হচ্ছে ক্যারামেল। এটা আমি ক্যারামেল পায়েস রান্না করতেছি। তো প্রথমবার যখন আমি ক্যারামেল পায়েস রান্না করেছিলাম, মানে টেস্ট এত বেশি ভালো লেগেছিল, এরপর থেকে আমি যখনই পায়েস রান্না করি আমি সবসময় ক্যারামেলটা দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা এভাবে করে খান নাই টেস্ট করে দেখতে পারেন, এটা অন্য রকমের মজা হয়, মানে খুবই রিচ একটা ফ্লেভার থাকে, মানে ভীষণ মজা।
তো এখানে এখন দেখতে পাচ্ছেন আমার পায়েসটা হয়ে গেছে। একটু পাতলা পাতলা থাকতেই আমি চুলাটা অফ করে দিয়েছি, তাহলে যেটা হবে ঠান্ডা হয়ে আসলে একটু ঘন হয়ে যায়। তো একদম ঘন করে নামানোটা আমার পছন্দ না, একটু পাতলা করে নামালে এইরকম থাকলে কনসিস্টেন্সিটা তাহলে খেতে ভালো লাগে। আর একদম হচ্ছে জমিয়ে যখন আমি চুলা থেকে নামাবো, পরে ঠান্ডা হলে জিনিসটা একদম জমে ক্ষীর হয়ে যায়। পায়েস রান্না কমপ্লিট। তো এই যে ওর কেকের উপরে আমি এখন লেখাটা লিখে দিলাম। দেখেন কেকের উপর আমার হ্যান্ডরাইটিংয়ের কী অবস্থা। নর্মালি কিন্তু আমার হ্যান্ডরাইটিং এতটা বাজে না, আমার হ্যান্ডরাইটিং আলহামদুলিল্লাহ সুন্দর আছে, বাট কেকের উপরে লেখাটা একদমই ভালো হয় নাই। মানে আমি লিখতে গিয়ে বুঝলাম আর কি যে আসলে এটা এক্সপার্ট লোক ছাড়া ভালোভাবে লেখাটা সম্ভব না, যার কারণে ওনারা লিখতে চায় নাই। আর এই তো বার্থডে বয় চলে আসছে, এখন ছেলেকে নিয়ে কেক কাটতেছে। কতক্ষণ আমাকে রিকোয়েস্ট করতেছিল ক্যামেরার সামনে এসে ওর সাথে কেক কাটার জন্য, কিন্তু আজকে আমার একদমই ভালো লাগতেছে না যে আবার রেডি হয়ে ক্যামেরার সামনে আসবো। তা আমি হচ্ছে বললাম যে না, আমি বসে বসে ভিডিও করি, তোমরা বাবা ছেলে কেক কাটো। আমার শাশুড়ি মাকেও বললাম যে আপনিও আসেন, ছেলের সাথে কেকটা কাটেন। তো আমার শাশুড়ি মাও ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। এই তো বাবা ছেলে মিলে কেক কেটে নিল। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আল্লাহ যেন ওকে দীর্ঘ নেক হায়াত দান করে, ভালো রাখে, সুস্থ রাখে, সব সময় সুখে রাখে। তো এই তো এখন হচ্ছে কেক খাওয়ার পর্ব, সবাই সবাইকে এখন কেক খাওয়াই দেবে। আরিশ তো কেক কাটা নিয়ে খুব এক্সাইটেড, সে সন্ধ্যায় একটু ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠেই সে পাগল হয়ে গেছে কেক কাটার জন্য, খোঁজ নিচ্ছিল বাবা আসছে কিনা অফিস থেকে। তো ঘুম থেকে উঠেই সে চলে আসছে এখন ওর বাবার সাথে কেক কাটার জন্য। কেক কেনার সময় আমি ওর জন্য ছোট্ট একটা কেক এই কারণেই নিয়েছিলাম, কারণ বাসায় এসেই সে শুরু করবে যে আমি কেক কাটবো। তো যার জন্য আমি ছোট্ট একটা কেক নিয়ে নিয়েছি যে বাসায় এসে সে কেক কাটবো বললেই এটা দিব। তো যেটা চিন্তা করেছিলাম ওইটাই হয়েছে আর কি। বাসায় এসে বলতেছিল মা আমি কেক কাটবো, যতই বলতেছিলাম যে বাবা আসুক তারপর, না সে কেক কাটবে। পরে হচ্ছে ছোটোটা দিয়েছি আর কি, এটা দিয়ে ওকে ঠান্ডা রেখেছি। মানে খাওয়ার থেকে কাটাটাই ওর কাছে অনেক আনন্দের বিষয়, সব বাচ্চারাই হয়তো বা এমন। যাই হোক, সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। সামনে আসতেছে আমাদের আরিশ পাখির জন্মদিন আর আরিশ পাখির নানা ভাইয়ের জন্মদিন। জন্মদিনের সিরিয়াল শুরু হয় আরিশ পাখির জন্মদিন দিয়ে আর শেষ হয় আমার বাবার জন্মদিন দিয়ে। যাই হোক, সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।